বৃষ্টির পানিতে একটি সুরা সাতবার পরে ফুদিয়ে খেলে জীবনী শক্তি বৃদ্ধি পাবে এবং আল্লাহ পাক রবুল সুস্থতার নিয়ামত দান করবেন মনে রাখবেন বৃষ্টির পানি এটা কিন্তু বরকতময় পানি আংসালামিনা স্যামা ইমা আল্লাপা আক্রব্বুল আলামিন আসমান থেকে যে পানিটা দিয়ে থাকেন এই পানিটা জমিনে পড়ার পরেই কিন্তু জমিনে উর্বর হয় জমিনে ফসল জন্মায় এজন্য আল্লাহর পক্ষ থেকে পানিটা এটা আল্লাপা আক্রব্বুল আলামিন মানুষের জন্য কল্যাণকর করে দিয়েছেন বরকতময় করে দিয়েছেন তবে অবশ্যই পানিটা ছেঁকে খাওয়ার চেষ্টা করবেন উপর থেকে যে পানিটা পরে আসমান থেকে বৃষ্টির সময় এই পানিটা আপনি একটা পাত্রে সংরক্ষণ করবেন আমরা এই বৃষ্টির পানি অনেকেই খাই না বৃষ্টির পানির ভিতরে কিন্তু অনেক বরকত রয়েছে এবং এই পানির ভিতরে যদি আরও একটি সোরা সাতবার করতে পারেন ফু ওই পানিটা খেলে আল্লাহ রব্বুল আলমেন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন অসুস্থ আছেন সুস্থতার নিয়ামত দান করবেন এবং রব্বুল আলামিন জীবনী শক্তি বৃদ্ধি করে দিবেন বিশেষ করে সেই সুরাটি হচ্ছে সুরাতল ফাতেহা সুরা ফাতেহা পবিত্র কোরআনুল করিমের ভিতরে সর্বপ্রথম সুরা এবং এই সুরাটাকে বলা হয় শিফা উম মিঙ্কুলি দা সকল রোগের ঔষধ হচ্ছে এই সুরা বিশেষ করে আমরা সুরা ফাতেহা কিন্তু সকলেই জানি সুরা ফাতে হচ্ছে পবিত্র কোরআনুল কারিমীর ভিতরে সর্বপ্রথম সুরা এবং কোরআনের সারাংশ উম্মুল কোরআন বলা হয় অর্থাৎ কোরআনের মা হচ্ছে সুরাতুল ফাতেহা এই সুরার ভিতরে আল্লাহ রব্বুল আলমেন শেফা দিয়েছেন তিরবি ভিতরে হাদিস এসেছে যদি কোনো কারো পেটে ব্যথা হয় অথবা বিভিন্ন জায়গায় ব্যথা হয় অথবা সে অসুস্থ হয়ে পড়ে তাহলে সুরাফুল ফাতেহা আউসুবিল্লা বিসমিল্লা সহকারে সাতবার পরে পানিতে ফো দিয়ে ওই পানিটা খাবেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন রোগ কিন্তু আল্লাহ তালার পক্ষ থেকে আসে বিপদ আল্লাহ তালার পক্ষ থেকে আসে বান্দাকে পরীক্ষা করার জন্য অনেক সময় তার গুনাহের জন্য আল্লাহ রব্বুল আলম বিপদ দিয়ে থাকেন যার কারণে আল্লাহ তালা গুনা ক্ষমা করে দেন অনেক সময় আল্লাহ তালা মর্যাদা করেন মর্যাদা বৃদ্ধি করে দেন এই জন্য আল্লাহ রব্বুল আলমিন বিভিন্ন সময় আমাদেরকে বিপদ দিয়ে থাকেন অসুস্থতার নিয়ামত দিয়ে থাকেন আমরা অসুস্থ হয়ে পড়লেই আল্লাহর কাছে অভিযোগ করে ফেলি এজন্য আপনার যত অসুস্থতা আছে আপনি বৃষ্টির পানিটাকে সংরক্ষণ করবেন সেটাকে ছেকে এই পানিটাকে আপনি সুরফ হাতেহা অজুবিল আসল্লাহ সহকারে সাতবার পরে ওই পানিটা খাবেন ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন জীবনী শক্তি আপনাকে দান করবেন আপনি বুঝতে পারবেন কোরআনের ভিতরে শেফা রয়েছে আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজে বলে দিয়েছেন পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সুরা বানি ইসরায়েলের এইটি টু বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন আমি আল্লাহ তালা মুমিনদের জন্য এই কোরআনটাকে রহমত স্বরূপ শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি বলেন সুবাহান আল্লাহ এজন্য কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য রহমত কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য শেফা এজন্য আপনি কোরআন থেকে ফায়দা নিতে চাইলে অবশ্যই একই সাথে আমল করতে হবে এখন আপনি কোরআন থেকে ফায়দা নেবেন কিন্তু নামাজ পড়বে না তাহলে কিন্তু কাজ হবে না আপনাকে নামাজ করতে হবে পাঁচক্য নামাজ পড়বেন নামাজের পরেই আপনি আমল করলে কিন্তু আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আল্লাহ পাক রব্বুল আলমীন আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন বালা মুসিবত থেকে হেফাজত করবেন কঠিন থেকে কঠিন বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করে দিবেন এজন্য অবশ্যই বৃষ্টির পানি সংরক্ষণ করে এই পানিতে সুরাতুল ফাতে হা সাতবার পরে ফু দিবেন ফু দিয়ে এরপরে আপনি এই পানিটা খাবেন সকাল সন্ধ্যা পানি খাওয়ার চেষ্টা করবেন এবং খাবারের পরেও খেতে পারেন তাহলে পাক রব্বুল আলমিন সকল ধরনের অসুস্থতা থেকে আপনাকে দাঁড় বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন জীবনী শক্তি আল্লাহ রব্বুল বৃদ্ধি করে দিবে আল্লাহ তালা আমাদের সকলকে একিনের সাথে সোরা ফাতে ও বৃষ্টির পানির আমল করে খাওয়ার তৌফিক দান করে